লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের অভ্যন্তরীণ ক্রীড়া ও আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনাল ও ট্রফি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে ইতিহাস বিভাগ একাদশ ও সমাজবিজ্ঞান বিভাগ একাদশ নামে দুটি দল অংশ নেন। বৃহস্পতিবার দুপুরে সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজ মাঠে প্রধান অতিথি হিসেবে এ খেলার উদ্বোধন করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ আনিসা রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক সাজ্জাদুল পারভেজ, সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া কমিটি দুই হাজার পঁচিশের আহ্বায়ক আবুল হাসান চৌধুরী সহ সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষিকারা। উৎসবমুখর পরিবেশে খেলা শেষে বিজয়ী দল সমাজবিজ্ঞান বিভাগ একাদশের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আনিসা রহমান। এর আগে গত রবিবার একুশ সেপ্টেম্বর এ খেলার শুভ উদ্বোধন করা হয়।
সরকারি আলিমুদ্দিন কলেজে যে আয়োজনটি চলেছে চলছে এটি আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা শুরু করেছি। আপনি জানেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পাশাপাশি অবশ্যই সেখানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে হবে। আমি এটা প্রয়োজনীয়তা ফিল ফিল করেছি জন্যই আমি বিভাগীয় প্রধানদের নিয়ে মিটিং করে এই খেলাটা চালু করেছি এবং শিক্ষার পাশাপাশি আমরা ইনশাল্লাহ খেলাধুলা, সংস্কৃতি চর্চা, ইনডোর গেমস, আউটডোর গেমস সব জায়গায় আমরা একটা মানে একটা স্বাক্ষর রাখবো। সব জায়গায় আমাদের আমাদের পার্টিসিপেশন থাকবে, আমরা সব জায়গায় যোগদান করব এবং আমরা উত্তরোত্তর সরকারি আলিমুদ্দিন কলেজকে সেই জায়গায় পৌঁছে দিতে চাই যে যে কলেজ শুধু শিক্ষায় নয়, শিক্ষার পাশাপাশি আমরা সংস্কৃতিতে এগিয়ে আছি, খেলাধুলায় এগিয়ে আছি।
দীর্ঘদিন পর সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজে এত সুন্দর একটি আয়োজন হতে যাচ্ছে। এই আয়োজনের আমাদের মধ্যমণি হচ্ছেন আমাদের অধ্যক্ষ মহোদয়, যার নেতৃত্বে আজকে আমরা এই সুন্দর একটা আয়োজন করতে পারতেছি। আর আমি নিজেকে গর্বিত মনে করছি যে আমি এই সুন্দর এত সুন্দর একটা আয়োজন মানে অনুষ্ঠানের যে আহ্বায়ক হতে পেরেছি এবং এই অনুষ্ঠানটি করতে সফলভাবে পর্যন্ত চালিয়ে আসতে পেরেছি, এই জন্য আমি নিজেকে গর্ববোধ করছি। আমি আমার টিম ম্যানেজমেন্ট যারা আছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আমাকে সাহায্য সহযোগিতা করে আসছে। আমি আশাবাদ ব্যক্ত করছি যে সামনের শীতের মৌসুমে আমরা ইনশাআল্লাহ একটা ভলিবল আয়োজন করব, সেই সাথে ইনডোর্স গেম আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং সেই ফলাফলও আমরা পেয়ে গেছি। আমরা যা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সমস্ত কিছু আয়োজন সুন্দর সুষ্ঠু মতন প্রকাশ করব এবং যত রকমের আয়োজন আছে আমরা যত সুষ্ঠু সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, সুন্দরভাবে পরিচালনা।
না, আসলে দীর্ঘদিন পরে না আমরা কিন্তু খেলার আয়োজন করছি, বার্ষিক ক্রীড়া হয়েছে আমাদের এর আগে এই বছরই, এবং এবারে যে আমাদের এই খেলা, এই খেলাটা হচ্ছে অনেক ভালো। আমাদের আমরা সবাই প্রত্যেকটা বিভাগ ষোলো দল, ষোলোটা দলে একত্রিত হয়ে আমাদের এই খেলাটা অংশগ্রহণ করছে। আমাদের অনেক ভালো লাগছে, সবাই আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে খেলাটা উপভোগ করছে আর কি, সবাই এনজয় করছে, আনন্দ করছে সবাই।
সরকারি আলিমুদ্দিন কলেজে এই প্রথম ফুটসল ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সুযোগ্য অধ্যক্ষ আনিসুর রহমান ওনার নেতৃত্বে এবং শিক্ষক পরিষদ সাধারণ সম্পাদক সাজ্জাদুল পারভেজ সহ জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর সহযোগিতায় এবার সর্বপ্রথম আলিমুদ্দিন কলেজে সুন্দর সুষ্ঠু পরিবেশে ফুটসল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এজন্য সাংবাদিক মহল থেকে শুরু করে সকল ছাত্রছাত্রী ও রাজনৈতিক নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। আমরা খুবই আনন্দিত যে এই প্রথম এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার চলে যাওয়ার পর আমরা প্রথম আলিমুদ্দিন কলেজ সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ফুটসল ফুটবলের আয়োজন সম্পন্ন করতে পেরেছি।
উত্তরবঙ্গের একটা প্রসিদ্ধ কলেজ, সুনামধন্য কলেজ সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজ। তো এই কলেজে অনেকদিন পর আন্তঃবিভাগ ক্রীড়া প্রতিযোগিতা আমরা অনেক উপভোগ করছি যে খুব সুন্দরভাবে, আমরা ভাবিনি যে এত সুষ্ঠুভাবে খেলা সম্পাদন হবে। তো খুবই মনোমুগ্ধকর এবং আগামীতে আমরা অধ্যক্ষের কাছে আবেদন জানাবো যে প্রতি বছরে যেন এমনটি বলবৎ থাকে। শুভকামনা সবাইকে।
আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছি আলিমুদ্দিন কলেজ শিক্ষাক্ষেত্রে অনেক এগিয়ে, লালমনিরহাট জেলার মধ্যে অবশ্যই শ্রেষ্ঠ, এবং আমরা এই শ্রেষ্ঠত্ব ক্রীড়া ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে এবং ক্রীড়া থেকে শুরু করে যেসব কার্যক্রম আমরা সামাজিক দিক থেকে অনেক এগিয়ে যাব, সেই সব বিষয়ে আমাদের প্রিয় অধ্যক্ষ মহোদয় এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করছে এবং বিশেষ কার্যক্রম অংশগ্রহণ করছে। তার তার মধ্যে আমরা এই কার্যক্রমে জড়িত আছি। আমি এই ক্রীড়া কমিটির ইয়েতে আছি। তো এখানে আমাদের যে চিন্তাভাবনা, আমরা সামনে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব ধরনের ক্রীড়া আমরা চালু করব।
নিশ্চয় সরকারি আলিমুদ্দিন কলেজ কর্তৃক আয়োজিত যে আন্তঃবিভাগীয় ফুটবল চাইনিজ ফুটবল টুর্নামেন্ট দীর্ঘদিন পর আয়োজন হয়েছে, যেটা আমাদের জন্য অনেকটা আনন্দের এবং গৌরবের।
ইতিহাস বিভাগ দেখা যাক কি হয়, কিন্তু না, ওখানে ভুল পাস, জোরালো শট ছিল, বল মাঠের বাইরে। দেবতা বন্ধুরা, সরকারি আলিম সরকারি আলিমুদ্দিন কলেজ কর্তৃক আয়োজিত চাইনিজ ফুটবল টুর্নামেন্টের আজকে
এই কলেজটি শিক্ষাক্ষেত্রে যতদূর এগিয়ে, আমাদের সংস্কৃতি এবং ক্রীড়াক্ষেত্রে আমরা কিছুটা হয়তো পিছুটান ছিল, সেটা আমাদের এই অধ্যক্ষ আনিসুর রহমান স্যারের নেতৃত্বে সেটা আমাদের যে পর্যায়ে আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা এরপরে হয়তো জাতীয় পর্যায়ে সকল টুর্নামেন্টগুলোতে এবং সকল ইভেন্টগুলোতে আমাদের অংশগ্রহণ যেটা হয়ে উঠবে।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমার্ধের নয় মিনিটের মাথায় সমাজ বিজ্ঞান বিভাগের আশিক, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আশিক এক শূন্য গোলে সমাজ বিজ্ঞান বিভাগকে এগিয়ে দেয়। জানিয়ে দিতে চাই যে কোনো ক্ষেত্রে আমরা পিছিয়ে নই।
আমাদের আলিমুদ্দিন ডিগ্রি কলেজের সুযোগ্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্যারকে ধন্যবাদ যে দীর্ঘদিন এই খেলাটি বন্ধ ছিল, আন্তঃবিভাগীয় খেলা উনি দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে উনি আলিমুদ্দিন কলেজের একজন যোগ্য ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করতেছে।
সবাই জানে সরকারি আলিমুদ্দিন কলেজ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক পর্যায়ে শিক্ষায় এগিয়ে রয়েছে। আমাদের হয়তো সংস্কৃতিতে এবং ক্রীড়ায় কিছুটা পিছুটান ছিল, সেটাকে আপনি এমন জায়গায় নিয়ে গিয়েছে, হয়তো সেই স্বর্ণ শিখর থেকে আমাদের আর নিচের দিকে তাকাতে হবে না।
আগামীতে আরো দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে আগামীতে এর চেয়ে আরো বেশি সুন্দর করে খেলা আয়োজন করবেন, এই আশাবাদ উনি আমাদের ব্যক্ত করেছেন।
ইনশাল্লাহ আপনার প্রেরণায়, আপনার উদ্দীপনায় আপনি যেভাবে উদ্বুদ্ধ করেছেন শিক্ষা পরিকল্পনা মাফিক টুর্নামেন্ট ভিত্তিক যে পরিকল্পনা, সেটা ছিল চোখে পড়ার মতো।
কমিটির একজন সদস্য। আমি এই ক্রীড়া কমিটিতে থাকাতে নিজেকে মানে খুব সৌভাগ্যবান মনে করছি। আর অনেকদিন পর আমাদের প্রতিষ্ঠানে একটা এই এত বড় আয়োজন করা হয়েছে, এজন্য আমরা খুবই আনন্দিত।
টুর্নামেন্টটা ছিল অত্যন্ত সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত। প্রতিটি ম্যাচ, প্রতিটি
Sidratul Mottakin, Teesta T V, Lalmonirhat.